নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে সর্ষের খোলের সাথে এমন কি উপাদান মিশিয়ে দিলে সর্ষের খোলের ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে। এখানে দেখতে পাচ্ছেন যে সর্ষের খোল রয়েছে। আপনারা এরকম আস্ত খোলের পরিবর্তে গুঁড়ো সর্ষের খোলও ব্যবহার করতে পারেন, দুটি খুব ভালো কাজ করে। এটিকে আপনারা খুব সহজেই সারের দোকানে বা নার্সারিতে পেয়ে যাবেন। শীতকালে অবশ্যই করে এই সর্ষের খোল গাছে ব্যবহার করতে হবে, তবে এটি ব্যবহারের আগে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমেই এই তরল সারটি তৈরির জন্য যেটি লাগবে সেটি হলো জল। এখানে আমরা নিয়ে নিয়েছি 500 ml জল এবং এর মধ্যে আমরা মিশিয়ে নেব এই সর্ষের খোল। 500 ml জলে এক মুঠো সর্ষের খোল ব্যবহার করব। বন্ধুরা, সঠিক উপায়ে যদি সর্ষের খোল গাছে প্রয়োগ করা যায় তাহলে গাছের দ্রুত বৃদ্ধি ঘটে এবং এই সর্ষের খোল থেকে গাছ পাবে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এটিকে অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বানিয়ে নেবেন। এবারে যে উপাদানটি ব্যবহার করছি সেটি হলো গুড়। আপনারা যে কোনো ধরনের গুড় ব্যবহার করতে পারেন। 500 ml জলে এক চা চামচ এই গুড় ব্যবহার করতে হবে। জলের সাথে সর্ষের খোল এবং গুড় মিশিয়েই এই তরল সারটি তৈরি হবে, যার ফলে গাছে যেমন দ্রুত বৃদ্ধি ঘটবে, ঠিক তার সাথে সাথেই গাছ মাটি থেকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সহ বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস সংগ্রহ করতে পারবে এবং গাছের দ্রুত বৃদ্ধি ঘটবে। এই সময়ে আপনারা এই তরল সার সব রকম গাছে ব্যবহার করতে পারেন, সাথে যে সমস্ত শীতকালীন গাছগুলি হয় সেই গাছেও ব্যবহার করতে পারেন। 15 দিনে একবার করে এই তরল সার ব্যবহার করা যায় এবং এটিকে আপনারা ঢেকে ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। 4 থেকে 5 দিন পরে এটি ব্যবহারযোগ্য হয়ে উঠবে। সর্ষের খোল এবং গুড় একত্রে মিলিয়ে মাটির মধ্যে অণুজীবের সংখ্যা বৃদ্ধি করবে, ফলে গাছ সুস্থ থাকবে এবং গাছ মাটি থেকে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস সংগ্রহ করতে পারবে। বন্ধুরা, এখানে আমাদের এই তরল সারটি তৈরি হয়ে গেছে। আপনারা 5 থেকে 6 দিন মতো রেখে দেবেন। শীতকালে এই মিশ্রণটি তৈরি হতে একটু সময় লাগে। যখন আরও বেশি ঠান্ডা পড়ে যাবে সেক্ষেত্রে 7 থেকে 10 দিন পর্যন্ত রেখে দিতে হবে। এখানে আমরা নিয়ে নিয়েছি 2 লিটার জল। 2 লিটার জলে আমরা 200 ml এই তরল সার ব্যবহার করব এবং এটিকে ব্যবহারের আগে অবশ্যই ছেঁকে নেবেন এবং এটি অবশ্যই করে সকালের দিকে ব্যবহার করবেন, কোনোভাবেই বিকালের দিকে গাছে ব্যবহার করবেন না। এই তরল সারটি 1:10 অনুপাতে গাছে ব্যবহার করতে হবে। 1 লিটার নর্মাল জল হলে তার মধ্যে 100 ml এই তরল সারটি মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই তরল সারটি তৈরি করুন এবং প্রত্যেকটি গাছে ব্যবহার করুন। শীতকালীন গাছ সহ যে কোনো গাছের বৃদ্ধিতে এই তরল সার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এবার এটিকে আমি প্রত্যেকটি গাছে প্রয়োগ করছি। তবে আরেকটি জিনিস খেয়াল রাখবেন, শীতকালে যদি মাঝে মধ্যে বৃষ্টি হয়, সেই বৃষ্টির 2 থেকে 3 দিন পরে আপনারা এই তরল সারটি ব্যবহার করবেন। কোনোভাবেই যখন বৃষ্টি হবে সেই সময় এই তরল সার ব্যবহার করা যাবে না। মাটি পুরোপুরি শুকিয়ে গেলে তারপরেই টবের মাটিতে ব্যবহার করবেন। প্রতিটা টবে 200 থেকে 250 ml পর্যন্ত ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই তরল সারটি ব্যবহার করতে পারেন তাহলে গাছের পাতাগুলিও সবুজ থাকবে, গাছের বৃদ্ধি ভালো হবে এবং পরবর্তী সময়ে গাছ প্রচুর পরিমাণে ফুল এবং ফল দিতে সাহায্য করবে। তো আপনারা অবশ্যই এই তরল সারটি তৈরি করুন এবং গাছে ব্যবহার করুন। এই সময়ে ড্রাগন গাছে নতুন কুশি আসতে শুরু করে। তো আপনাদেরকে বলবো অবশ্যই ড্রাগন গাছের দ্রুত বৃদ্ধির জন্য ড্রাগন গাছে এই তরল সারটি 15 দিনে একবার করে ব্যবহার করুন। তাহলে দেখতে পারবেন যে ড্রাগন গাছগুলির বৃদ্ধি আরও ভালো হবে। দেখুন এখানে নতুন ডাল আসতে শুরু করেছে। এই সময় যদি এই তরল সার ব্যবহার করা যায় তাহলে দেখবেন যে গাছের বৃদ্ধি আরও ভালো হবে, পরবর্তী সিজনে আরও বেশি বেশি করে ফলন হবে। তাই অবশ্যই করে আপনারা এই তরল সারটি তৈরি করুন এবং গাছে ব্যবহার করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।